আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। দেখেন গাইস, আজকেও বানছি এগুলা, কাম লাগছে। এই দেখেন, এটি হচ্ছে রতাব, আধা ফাঁকনা খাইব এটি। দেখেন, এরকমভাবে সব গাছ বড় ছোট সব বানতে হবে। এটার মাঝে ছয়টা বিট, আর বড়টির মাঝে আপনার সাতটা, আটটা, কোনোটা 10টাও আছে। সব গাছের বিট এইরকমভাবে বানতে হয়, দেখছেন? এরকমভাবে বানতে হবে সব বড় গাছেরও, ছোটো গাছেরও। ছোটো গাছেরটি বানতে আচ্ছা ভালোই, মাটিতে বানানো যায়, কিন্তু বড়টি তো গাছ উইঠা আপনার দড়ি দেওয়া বাইন্দা কোমরে তারপর বানতে হয়। আর অনেক কষ্ট বড়টি বানতে, এটি বানতে কষ্ট না। কি করেন, আশা করি সবাই ভালো আছেন। দিনটা মেঘ আইতো পারে, কই না আগে আবার হয়ে গেছে, 2-3 দিন আগে মেঘ হয়ে গেছে, এখন আবার হইতে পারে। দিনটাই দেখেন কি করছে। আজকে প্রচুর গরম এখন, এই জুলিয়াটা আজকে ধুয়ে দিছি, প্রচুর গরম, গরম খুব বেশি। এখন বাজতেছে আপনার 7টা বাজে, ভিডিও করতেছি সন্ধ্যা 7টা বাজে। আরও বানছি, আজকে বানছি দুইটা গাছ। তারপরে আপনার এই খেজুর কিছু বাদ খেজুর খাইট্টা দিছি আর পানি দিছি। দেখেন কয়ফল গাছ এইগুলা, দুইটা দুইটা কয়ফল ধরছে, আর ধরে না কেন জানি। ওরে কি আগুন জ্বালাইল বন্দে গো, ও সখী জল দিলে নিবে না। ও আমার সোনার বরণ কিরূপ নয়ন না দেখলে বাঁচি না। ও আমি সাধে সাধে ঠেকছি ফাঁদে গো। ও সখী দিয়া 16 আনা। ও আমি সব দিয়া তার মন পাইলাম না, আর কিছু নাই জানা। ওরে কি আগুন জ্বালাইল বন্দে গো। ও সখী জল দিলে নিবে না। আমার সোনার বরণ কিরূপ নয়ন না দেখলে বাঁচি না। ওকে গাইস, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, অন্তরের অন্তর থেকে অনেক দোয়া করি। ভালো থাকেন, আল্লাহ পাকে যেন ভালো রাখে, আমার জন্য দোয়া করেন, ভিডিওটা লাইক কমেন্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, মাগফিরাত।